হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাই আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকের রেসিপি হচ্ছে ওল দিয়ে ছোটো মাছের ঝোল। আর ছোটো মাছের মধ্যে হচ্ছে পুঁটি মাছ, যে মাছটা খেতে অত্যন্ত সুস্বাদু। তো অনেকেই আছে ওল খেতে পছন্দ করো, আর ওলের মধ্যে যদি এই ছোটো মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে আড়াইশো গ্রাম মতো হচ্ছে পুঁটি মাছ নিয়েছি। আর মাছগুলোকে কিন্তু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। তো মাছগুলোকে এখন ভাজার পালা। আর মাছগুলো কিন্তু ভীষণই ফ্রেশ ছিল, মানে খুবই ভালো ছিল। আর অনেক দিন হলো এরকম ছোটো মাছ কিন্তু খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে ছোটো মাছ যখন পেয়েছি তো চলো ওল দিয়েই রান্না করে ফেলি। তো পুঁটি মাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়ার পরে ভাবছি ভাজবো। তার আগে চলো ওল কেটে নিয়েছি সেটাই দেখায়। তো ওলটা দেখো কাটা হয়েছে, আর ওলের সাইজটা একটু মোটা রাখা হয়েছে, কেননা ওলটাকে আমরা সেদ্ধ করব। অনেকের কিন্তু গলায় চুলকানি বা অনেক রকম সমস্যা থাকে ওল কচু এই রকম জিনিসে, তো তারা কিন্তু খেতে পারে না। তাদের জন্য একটা ভালো টিপস বলছি। তার আগে দেখো আমি কিন্তু এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ওলগুলোকে। ওলটাকে অবশ্য আমি কিন্তু জলে ধুয়েও নিয়েছি, ধুয়ে তারপরে আবারও কিন্তু জলে সেদ্ধ করতে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো একটু লবণ অ্যাড করলাম। লবণ দিলে কিন্তু ওলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু ওলটা খুব বেশি সেদ্ধ করবো না, মানে এমন সেদ্ধ করতে হবে যাতে গোটাও থাকবে আবার হালকা সেদ্ধও হবে, আর বেশি গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আর যে কথাটা বলছিলাম তোমাদেরকে যে যাদের গলা চুলকায় তাদের জন্য একটা টিপস, এই যে ওলটা সেদ্ধ করছি এখানে কিন্তু তোমরা লেবুর রস বা তেঁতুল দিয়ে দিতে পারো, তাহলে কি হবে ওলের যাদের গলা চুলকায় তাদের কিন্তু গলাটা চুলকাবে না। তো যাই হোক, ওলটাকে ওদিকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর পুঁটি মাছগুলোকে দেখো আমি একটা থালাতে ঢেলে নিয়েছি। আর কিছুক্ষণ আগে কিন্তু আরও এক রকমের মাছ আমি ফ্রাই করেছি, সেই মাছগুলোকে এই থালের উপরে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তাই থালটাকে না ধুয়ে কিন্তু আবার আমি পুঁটি মাছগুলোকে সেম একইভাবে আমি এখানে হলুদ লবণটা মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু এখানে পুঁটি মাছের উপরে হলুদ লবণ দিয়েছি আর বেশ ভালোভাবে কিন্তু আমি এগুলোকে মাখিয়ে নেব।
লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ওদিকে কড়াইতে তেল বসানো হয়েছে। আর একটু আগে তোমাদেরকে বললাম আরও এক রকমের মাছ কিন্তু ফ্রাই করা হয়েছে, সে সেই কারণে কিন্তু কড়াই একটু তেল বেঁচে রয়েছে, সেই তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল অ্যাড করলাম। তো এই তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু এখন আমরা অপেক্ষা করব। আর গরম দেখো হয়েও গেছে। তো এবারে চলো লবণ হলুদ মাখিয়ে রাখা পুঁটি মাছগুলোকে আমি এবারে তেলে ছেড়ে দেব। আর তেলটা কিন্তু তোমরা মাছ ভাজার আগে প্রচণ্ড পরিমাণে গরম করে নেবে, তাহলে মাছগুলো কিন্তু একেবারে ভাঙবে না। ছোটো মাছ ফ্রাই করতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয়টা বেশি থাকে। আর আমি কিন্তু মাছ যেহেতু অনেকটা পরিমাণ রয়েছে তাই দুবারের হিসেবে কিন্তু ভেজে নেব। একবারে সমস্ত মাছ দিলে কিন্তু নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে। তো চলো বন্ধুরা, পুঁটি মাছ ভাজতে ভাজতে তোমাদের সাথে প্রতিদিনের মতো একই কথা আবারও বলে নিই। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে মাছ তো ভাজা হচ্ছে, তার সাথে কিন্তু ওলটাও দেখো সেদ্ধ হয়ে এসেছে। আর ওলের উপরে দেখতে পাচ্ছ যে ওলটা ফুটে ফুটে কতটা সাদা সাদা ফেনা দিয়েছে, ওই ফেনাটা কিন্তু আমি ফেলে দেবো। আর ওলটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর এদিকে আমি মশলা করব। মশলা করব আজকে কিন্তু শিলনোড়াতে। হ্যাঁ, যেহেতু বাড়িতে আছি, মিক্সার রয়েছে, তবুও ভাবলাম শিলনোড়াতে মশলা করে রান্না করি, কেননা শিলনোড়া কিন্তু সব কিছুকেই হার মানায়। আর শিলনোড়ার মশলার স্বাদ এতটাই ভালো। তো এখানে মশলা অ্যাড করব কাঁচা লঙ্কা, জিরা, আর এখানে হচ্ছে আদ্রাক আদা। এই মশলাগুলোকে আমি অ্যাড করব। তবে তোমরা এখানে কিন্তু সর্ষে অ্যাড করতে পারো, আমি কিন্তু সর্ষেটা বাদ দিয়ে কিন্তু আজকের এই মশলাটা করছি। মানে এইভাবেই আমি রান্নাটা করব। অনেকের অনেক রকম রান্না করার পদ্ধতি হয়, তাই না? তো আমি এই পদ্ধতিতে আজকে রান্নাটা করছি। তো চলো মশলাটা ওদিকে করে চলে এলাম। এরই মধ্যে মাছগুলোকে কিন্তু দেখো ভেজে নিয়েছি, একটা মাছও কিন্তু ভাঙেনি। এদিকে ওলটাও সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। ওলটাকে টিপে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওলটা এমনভাবে সেদ্ধ করেছি, মানে সেদ্ধ হয়েছে, হাত দিলে তবেই কিন্তু ভাঙবে, নাহলে কিন্তু ভাঙবে না। কেননা মাছটা যখন রান্না করব, রান্নার সময় যখন ওলটা অ্যাড করবো তখন কিন্তু ওলটা আরও একটু পরিমাণে ফুটবে, তখন কিন্তু আরও সেদ্ধ হয়ে যাবে। সেই হিসেবে ওলটা তোমাদেরকে সেদ্ধ করতে হবে। ওদিকে দেখলে বাটিতে মশলা করে নিয়েছি। এবারে রান্নাটা এবারে শুরু করব। মানে হাফ রান্না ধরো হয়ে গেছে ওদিকে আমার। তো কড়াইতে কিন্তু আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেলে অ্যাড করলাম তেজপাতা আর সাথে পাঁচ ফোড়ন। তো এই মশলাগুলোকে দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেবো। তারপরে কিন্তু বাটিতে যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা আমি অ্যাড করে দেবো।
মশলাটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে হাতে বেশ কিছুটা সময় নিয়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। আর আমি কিন্তু বন্ধুরা এখানে দেখতে পেলে ওলটাকে ফ্রাই করে নিই। হ্যাঁ, মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু ওলগুলো দিয়ে তারপরে কিন্তু ওলটাকে মশলার সাথে কষিয়ে নেব, তাই আগের থেকে আমি আর ফ্রাই করলাম না। আর আমি এখানে মশলাতে পরিমাণ মতো একটু লবণ আর হলুদ পাউডার অ্যাড করে দিলাম। তোমরা লবণটা কিন্তু সবসময় ভেবে অ্যাড করবে। যেহেতু আমি ওলটা সেদ্ধ করার সময় ওলে একটু লবণ অ্যাড করেছিলাম, সেই মাত্রা হিসেবে লবণটা আমি এখানে অ্যাড করলাম। লবণের পরিমাণটা বেশি হয়ে গেলে তরকারির টেস্ট কিন্তু একেবারেই বাজে হয়ে যাবে। তাই লবণের পরিমাণটা সবসময় তোমাদেরকে ব্যালেন্স করে নিতে হবে। তো লবণটা আর হলুদটা অ্যাড করে আরও কিছু সময় মশলাটাকে নেড়ে চেড়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে এসেছে। এবারে দেখো আমি কিন্তু ওলগুলোকে অ্যাড করে দিলাম। এবারে আমি হাতে বেশ কিছুটা সময় নিয়ে মশলা সহ ওলটাকে বেশ আমি কষিয়ে নেব। আর এরকমভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে পারলে কিন্তু তরকারির স্বাদ অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তো মশলা সহ ওলটাকে কষিয়ে নেওয়া কিন্তু হয়ে এসেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। জলের পরিমাণটা নির্ভর করবে তোমাদের উপরে যে তোমরা কে কত পরিমাণে ঝোল খাবে। এছাড়া ওলে কিন্তু একটু ঝোল রাখতেই হয়, কেননা তরকারি নামানোর পরে যত ঠান্ডা হয়ে আসবে ঝোল কিন্তু ততটাই টেনে নিতে থাকে। তাই সেই হিসেবে কিন্তু তোমরা জলটা অ্যাড করবে। আমি কিন্তু এখানে আরও একটু পরিমাণে জল অ্যাড করেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুটা সময় ধরে কিন্তু ঢাকা রাখার পরে আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখো তরকারিটা ফুটে গেছে। তো আমি কিন্তু হাতে বেশ পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এভাবেই আমি তরকারিটাকে ফুটিয়ে নেব। ওলটা যেহেতু সেদ্ধ ছিল আর আরও সেদ্ধ হয়ে গেছে ফুটে ফুটে। এবারে কিন্তু আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা পুঁটি মাছগুলোকে। এবারে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়ে হাতে দু মিনিট মতো সময় নিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু ওল দিয়ে মাছের রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে।
আর বন্ধুরা, রান্না প্রায় শেষের পথে, নামিয়ে ফেলবো। তার আগে আমি একটু মিট মশলা অ্যাড করে দিলাম। এখানে তোমরা গরম মশলা অ্যাড করতে পারো, গরম মশলা না থাকার কারণে মিট মশলাটা অ্যাড করলাম, তাও হালকা পরিমাণে। তো এবারে মশলাটাকে আমি দেখো মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু নামিয়ে ফেলবো। ছোটো মাছ বা পুঁটি মাছ দিয়ে ওলের ঝোল দেখে কিন্তু বেশ ভালো লাগছে, আর খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ছোটো মাছ দিয়ে ওল রান্না খাওনি তারা অবশ্যই এই পদ্ধতিতে রান্না করে দেখতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। আর রান্নাটা দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওর মাধ্যমে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।